আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এখন উপস্থিত আছি পদ্মার পদ্মার পারে। আপনারা জানেন যে ওয়াপদা হাটে এখানে চরআত্রা নোয়াপাড়া থেকে যেই দেশীয় যে গরুগুলো, কৃষকের যে গরুগুলো, এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসছে। তো আপনারা আসতে পারেন এখানে, আপনার পছন্দ পছন্দ মতো কিন্তু গরুটি এখান থেকে ক্রয় করতে পারেন। কত কত বলছেন ভাইজান? এক লক্ষ বলছেন। এটা ওজন হবে কতটুকু?
তিন সাড়ে তিন মণ।
সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এখন উপস্থিত হয়েছি চাকদহ বাজারে, চাকদহ প্রাইমারি স্কুলের পিছনে যে গরু হাট, সেই গরু হাটে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গরু কিন্তু এসেছে। মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু এখানে রয়েছে। তো এখানে কাস্টমারের সমাগম রয়েছে এবং গরু প্রচুর পরিমাণে রয়েছে। আশা করি আপনারা এখানে আসবেন এবং দেখবেন এবং আপনার পছন্দের পছন্দ সেই পশুটি আপনারা এখান থেকে ক্রয় করবেন। আমি এখন কথা বলবো একজন গরু ব্যবসায়ীর সাথে। মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুরব্বী কোথা থেকে আসছেন?
আসি শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। আপনি গরু কয়টা আনছেন?
গরু আছে ষাটটা, যে সবগুলি বড়।
ষাটটা, সবগুলোই বড়। এই যে আপনি একটু চাপেন তো মুরব্বী, এই গরুটা কি আপনার পালেন না কিনা?
এ আমার পালে ফার্মের গরু
আপনার ইয়া খামার আছে।
আমার আছে।
এই গরুটা আনুমানিক ওজন কতটুকু হবে?
এগুলো নয় মন হবে।
নয় মণ।
যে
এটা মূল্য নির্ধারণ করছেন কত?
নয় মন হচ্ছে তিরিশ হাজার টাকা মন।
জি,
তিরিশ হাজার টাকা মন।
এই গরুটার মূল্য কত নির্ধারণ করছেন আপনি? কত হলে বিক্রি করবেন?
আচ্ছা, এটা বলে বলে তিন লাখ দশ হলে বিক্রি করুন।
তিন লাখ দশ।
যে নয় মন গোসি হবে নয় মন।
কতটুকু ওজন বললেন মোট? নয় মণ। আপনি কি মনে করেন গতবার থেকে এবার গরুর দাম একটু বেশি না কম?
গত বছর এই বছর একটু গরুর দাম একটু কম কম।
এবার একটু কম। আপনি কয়টা হাটে গেছেন?
আমি হাটে গেছি তিন হাটে।
তিন হাটে গেছেন।
জি,
কোন কোন হাটে গেছেন?
আমি গেছি মন্দর হাটে গেছি, শোলপাড়ার হাটে গেছি, আর চাকদরে আইছি।
জি, সব হাটে কি আপনার গরু আছে?
সবার আমার গরু আছে।
তাহলে কোন হাটে বেচা কেনা ভালো আজকের বাজারে?
আজকের বাজারে আজকের বাজার চাকদর বাজার একটু ভালো বাজার আর কি।
ধন্যবাদ। এই মুরব্বী চাপেন একটু।
গো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
গরু কিনছেন?
হ্যাঁ কিনছি,
কেমন কিনলেন গরু?
ভালোই, এক লাখ তেরো দিয়ে কিনছি।
এক লাখ তেরো।
জি।
কতটুকু ওজন আনুমানিক?
এই এত কইতে পারুম না, মন তিনে কইতে পারে,
আনুমানিক তিনের বেশি হবে না কম হইব?
এইরকম ওই তিন মন হয়তো একটু বাড়তে পারে কমতে পারে।
বাজারের কি অবস্থা? বাজারে কি গরু আছে?
আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে, অনেক গরু আছে।
এই যে অবদা বাজারে আপনি আসলেন, এখানের যে ইজারাদার আছে তাদের আপনি যে গরু কিনলেন এখন এই যে এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে কত দিচ্ছেন টাকা?
দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা।
জি,
কিনা কিনা দুই হাজার টাকা না বেচা দুই হাজার টাকা?
একজনে এক হাজার করে দুই হাজার,
মানে কি যে কিনছে সে এক হাজার, যে বিক্রি করছে সে এক হাজার।
আর বেতন এক হাজার। হ্যাঁ
গরুর দাম যাই হোক।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, যেমন শুনতে পারলেন মুরব্বীর কাছ থেকে যে কেনা বেচা মানে দুজনে দুই হাজার টাকা এলো ইজারাদারের। ধন্যবাদ।
মানে ফট করে রাগ হয়ে গেলে দেখা।
এই আটের মধ্যে সবচেয়ে বড় গরু এটা, সবচেয়ে বড় এটা।
ভাই, এটা কি সবচেয়ে বড়? এটা কার গরু? মহাজন কই? ভাই কেমন আছেন?
আছে ভালো, ভালো আছেন?
এখানে একটু দাঁড়ান ভাই। আপনি গরু আনছেন কয়টা?
নয়টা, টোটাল নয়টা আনছি।
নয়টা আনছেন। এটা কি আপনার পালিত গরু না কিনে আনছেন?
আমার আমার খামারের গরু, পালিত গরু, খামারের গরু।
খামারের গরু। কোন জায়গায় খামার?
খামার শাহজাহানপুর, ভেদরগঞ্জ থানা, শাহজাহানপুর গ্রাম।
সাধনপুরে।
জি।
তা গরু যে আনছেন লালটা, লালটার মূল্য কেমন বলছে?
লালটা আমি সাড়ে চার লাখ চাইছিলাম, তিন লাখ টাকা পর্যন্ত বাজারের দাম উঠছে।
বলছে। তো আপনি আনুমানিক কত টাকা হলে ছাড়বেন গরুটা?
হয়তো আর কিছু বেশি পেলে ছাইরা দিব।
এটা ওজন হবে কত, কতটুকু আনুমানিক?
আনুমানিক দশ মণ হবে মাংস।
দশ মণ।
জি।
তা আপনার টার্গেট কত হলে ছাড়বেন ইনশাল্লাহ?
দেখা যায় বিশ হাজার টাকা হলে ছেড়ে দেবো সামনে।
আর আর এই কালো এটা আপনার?
কামাই তো আমারই। জি।
এটা এটা দাম বলছিল?
যে এটা দাম বলছিল,
এটা কত বলছিল?
এটা দুই সত্তর বলছিল।
দুই সত্তর। এটা আপনার কত টাকা চাইছিলেন?
এটা আমি তিন লাখ টাকা ঠিক দিয়ে দিছিলাম।
এটা ওজন কতটুকু হবে আনুমানিক?
এটা নয় মণ গোছ আছে, নয় মণ।
নয় মণ। তো আপনার এই যে আপনার হাটে আসছেন, হাটের পরিবেশটা কেমন?
হাটের পরিবেশ খুব সুন্দর, কাস্টমার উপস্থিতি ভালো আছে।
কাস্টমারের উপস্থিতি কেমন? আপনি কি আজকে সকালে আসছেন?
আমি কালকে রাতে আসছিলাম, একটা বিক্রি করছি।
গরু বিক্রি করছেন তো একটা? কাস্টমার উপস্থিতি আছে না?
জি।
আহ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি এ বি এম জিয়াউল হক টিটু আছি আপনাদের সাথে। এখন কিন্তু আহ, আবহাওয়াটা একটু আহ, উম, উম, বৃষ্টি আচ্ছন্ন এবং আহ, বৃষ্টি পড়ছে গুড়া গুড়া। আহ, আমি আছি এখন উপস্থিত অবদা বাজারে। এখানে গরুর হাট আহ, একটি আস- আহ, রয়েছে জানেন। এখানে কিন্তু আমি যে দেখতে পারলাম যে চরাতরা, নোয়াপাড়া বা বিভিন্ন চরাঞ্চল থেকে কিন্তু এখানে আহ, বা, অ, বেশ কিছু গরু এসেছে যা আহ, দেখার মতো, এবং ক্রেতাদের উপস্থিতি আছে মোটামুটি ভালো।
আমাদের এই ঐতিহ্যবাহী মূলফৎগঞ্জ বাজারের পাশে ওয়াবদা গরুর হাট, সাহেবেশ্বর গরুর হাট নামে ওয়াবদা নামে পরিচিত সাহেবেশ্বর গরুর হাট হাট বাজার। সেখানে গরুর হাট অস্থায়ীভাবে তিন দিনের জন্য বসানো হয়েছে। এই হাটের ইজারাদার আবুল হাসান মোল্লা, হাট পরিচালনা কমিটির সভাপতি মুন্সি শামসুল আলম দাদন মুন্সি, বীর মুক্তিযোদ্ধা, সভাপতি নড়িয়া উপজেলা বিএনপি। এখানে প্রচুর পরিমাণ দেশীয় জাতের ছোট বড় মাঝারি গরু উঠছে। গরু বেচা কিনা এখানে সন্তোষজনক, ক্রেতা বিক্রেতা উভয়ই খুশি আছে এবং এখানের হাটের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু ইনশাল্লাহ ভালো আছে।
কেনা বেচা কেমন হচ্ছে?
কিনা বেচা মাশাল্লাহ ভালো হচ্ছে। এই পর্যন্ত ভালো গরু বেচা কিনা হয়েছে, আমি জাস্ট সংখ্যাটা বলতে পারবো না, আমার ধারণা আর কি।
আপনাদের কি যে জাল টাকা চেক করার কোনো মেশিন আছে?
হ্যাঁ, জাল টাকা চাক করার ব্যবস্থা আছে, থাকা খাওয়া পাইকারদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এরপরে কাস্টমার উপস্থিতি বৃষ্টির জন্য এখন একটু কম, সকাল দিকে মোটামুটি ছিল।
কাস্টমার উপস্থিতি কেমন? আপনার আপনাদের হাট থাকবে কয়দিন?
আমাদের হাট তিন দিন, গতকালকে ছিল, আজকে এবং আগামীকালকে, শুক্রবার শেষ, শনিবার দিন ঈদ, ওই দিন আমাদের হাট নাই, আমাদের শুক্রবার দিন বন্ধ, শুক্রবার চলবে।
শুক্রবার দিন শেষ? শুক্রবার পর্যন্ত, এখন থেকে শুক্রবার পর্যন্ত আপনাদের হাট চলবে। তো কাস্টমারদের উদ্দেশ্যে বলবেন?
কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসেন, দেখেন, এগুলা সম্পূর্ণ দেশি জাতের এবং দেশীয় গাছপালা, শাকসবজি গাছ খাওয়ানোর গরু, এগুলার ভিতরে কোনো ভেজাল নাই, কিনতে পারেন এবং এই গরু স্বাস্থ্যসম্মত। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।